আজ মা বলতেছিল যে শিফাকে আলুরদম বানিয়ে খাওয়ানোর জন্য, তো অনেক দিন ধরেই বলেছিল, আমি সময়ের কারণে করে খাওয়াই নাই। তো পরিমাণ মতো তেল দিয়ে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভাজা ভাজা করে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব যেন মশলাটা কষানো যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখানে দুই চামচ গরম মশলা আর হলুদ গুঁড়া দুই চামচ, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো এক চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। যেহেতু কাঁচা মরিচ দিব তার জন্য মরিচের গুঁড়াটা একটু কমিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আলুটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তো এই যে আলুটা দিয়ে দিলাম। এটা হচ্ছে কাটা আলু। নতুন আলু দিয়ে খেতে বেশ মজা লাগে। এখন যেহেতু নতুন আলু নেই ঘরে, তার জন্য কাটা আলু দিয়েই বানাচ্ছি আলুর দমটা। তো মশলাটার ভিতরে আলুটা ভালোভাবে কষিয়ে নিব। তো জালটা হচ্ছে নাড়া, তার জন্য উপরে উঠে যায় কিছুক্ষণ পর পর জাল। তো নাড়া দিয়ে জাল দিতে খুবই কষ্ট, ছিঁড়ে ছিঁড়ে দিতে হয়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যেন আলুর দমটা হয়। যেহেতু এটা সিদ্ধ তার জন্য বেশি পানি দিতে হয়নি। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে আমার আলু দমটা হয়ে গিয়েছে, এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এখন আলুর দমটা আমি নামিয়ে নিব একটা প্লেটে। এখন ধনে পাতাটা দিয়ে দেব, দেশি ধনে পাতা। তো আমি নামিয়ে সব কিছুতেই তরি তরকারিতে ধনে পাতা দেই যেন ঘ্রাণটা সুন্দর আসে। তো আমার আলুর দম রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমার শিফামা বলতেছিল ওকে আলুর দম দেওয়ার জন্য, তো এই যে এখানে বসাই দিলাম ওকে। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে খাচ্ছে। আমি যখন ভিডিও করতে যাই তখনই আমার মা টাটা দেয়। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।